প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রীতিয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে কাপু দাঁড়িয়ে আছে আমরা তার জীবনের গল্পটা শুনবো আপা আসসালামু আলাইকুম তারপর কেমন আছেন তারপর নাম কি তামান্নাপা তো নাপা থাকেন কোথায় নবীনগরে তো আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন ভাই অনেক কষ্ট আছে আম্মুটা অসুস্থ আমার একটা বড় ভাই আছে আর আমি আছি আম্মুটা অনেক অসুস্থ চলতে পারে না আম বড় ভাইয়া বিয়ে করছে বিয়ে করে আলাদা থাকে রে নিয়ে আলাদা থাকে আমার আর আম্মুরে দেখানো আর আমি আর আমার আম্মু থাকি আমি মানুষের বাড়িতে সেলাই মেশিনে কাজ করি একশো দুইশো টাকা পাই ওই টাকা দিয়ে আমার আম্মুরে নিয়ে চলে আপনার বিয়ে না বিয়ে হয় না বিয়ে শাদি করেন না কেন

তো এখনো বিয়ে করতে আছেন না পরে বিয়ে বিয়ের বয় যদি পার হয়ে যায়কে বিয়ের সাথে করবে কিছু করান না ভাই টাকার জন্য বিয়ে করতে পারে না আচ্ছা তো আপনি পড়া মানে পড়া পরে মানে পড়া করে আসছেন কেন আমি আসলে মানুষদের মুখ দেখাইতে চাই না আমি অনেক কষ্টে পড়ে আসি আমি আম্মু তো কষ্ট আমি মুখ দেখাইতে চাই না তারপরেও আসতে হইছে কষ্টে আচ্ছা আপনার সাথে কি যোগাযোগ করবে নাম কি বললেন তামান্না তো দর্শক আপনারা তামান্না বা সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান থ্রি ওয়ান এইট নাইন ডাবল ফাইভ জিরো ডাবল নাইন আমি নাম্বারটা আবারও বলছি জিরো ওয়ান থ্রি ওয়ান এইট নাইন ডাবল ফাইভ জিরো ডাবল নাইন তো এই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু তামান্না নামার সাথে যোগাযোগ করতে পারবেন তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে সাদি করা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাশাক্ত নামাজ পড়ি সব সময় দেশের সেবা করি আসসালামু আলাইকুম